চারিদিকের অবস্থা দেখে তার বুকে ধরেছে কাঁপন, তাই অবশেষে পদত্যাগ করতে রাজি হয়েছে পাপন। সাত ব্যাংকে সালমানের ঋণ ছত্রিশ হাজার কোটি টাকা, সেই জন্যই সে চেয়েছিল পালিয়ে দেশের বাইরে থাকা। ব্যাপারটা খুব আজব এবং দারুণ, বাবা মুক্তিযোদ্ধা না হলেও সেই কোটায় চাকরি নিয়েছে ডিবি হারুন। সমন্বয়কের সার্জিস চাচ্ছে এই দেশে একজন মানুষ দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়। এই কথার সাথে আমিও একমত। লুটপাট বন্ধ করতে এটা হলেই সবচেয়ে বেশি ভালো হয়। সাত বছর তিনি বোবা ছিলেন, তার কণ্ঠস্বর ছিল চাপা, এমনটাই জানিয়েছেন সবার প্রিয় কণ্ঠশিল্পী কনক চাপা। আপনারা শুনে জানলেন সাম্প্রতিককালের কয়েকটি আলোচিত ঘটনা নিয়ে আমি এফ আই ফিরোজীর রচনা আবৃত্তিতে সময় মন্দ খুচরা ছন্দ তেইশ। ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ।